আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে একটা হাফ বিল্ডিং বাড়ি। এটার মালিক আমাকে ফোন দিয়েছে কাজ করার জন্য। তো ওনার সাথে কিভাবে কথা বলে এই বাড়িটা কন্ট্যাক্ট নেওয়া হয় সেটাই আপনাদেরকে দেখাবো। এটা অবশ্যই পাইপ ওয়ারিং। চলেন ভিতরে ঢুকি। এই যে এই বাড়িটা বন্ধুরা, এই যে আমরা বাড়ির ভিতর ঢুকে গেছি। মামা মামা
হ্যাঁ মামা,
খোলেন খোলেন মামা। আসসালামু আলাইকুম মামা, ভিডিও করতেছি, কিছু মনে করেন না, সমস্যা হবে নাকি?
সালাম। কি বাবা? হ্যাঁ, না, কে কি সমস্যা?
ও আচ্ছা, এই যে ফোন দিয়েছিলেন এই জন্য আসলাম আর কি।
আচ্ছা,
কী কারণে ফোন দিয়েছিলেন?
ও ফোন দিছিলাম ওই যে আমি একটু কারেন্টের কাজ করার জন্য।
ও এই বাড়িটা না?
হ্যাঁ, এই বাড়িটা কেমনে কি কিভাবে কি করতে হইব, কেমনে কি?
আচ্ছা চলেন যাই ভিতরে দেখি। আচ্ছা মামা, আমরা তো কাজ করি হইলো দুইভাবে, একটা হইলো আপনার ঠিহা আর একটা হলো পয়েন্টে।
হ্যাঁ, আচ্ছা,
এখন আপনি কিভাবে কাজ করাবেন সেটা বলেন, পয়েন্টে করাবেন না ঠিহা করাবেন?
ওখানে যেভাবে করতে হয় আমি সেইভাবে কাজটা করাইবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিকা হইলে আমি ভিতরে দুইটা আপনার কয়টা রুম আছে, ঠিক আছে, এটা দেখা পরে আপনার জানাইতেছি ঠিকা।
হ্যাঁ
আর পয়েন্টে যদি আমরা করি তাহলে পয়েন্ট হলো আমরা করি হলো দুশো টাকা পয়েন্ট।
হ্যাঁ, তো মানুষে করে দেড়শো টাকা পয়েন্ট আর আপনি দুইশো টাকা পয়েন্ট চান, এটা কি হইলো? তাহলে দেখেন ঠিকই আপনি কত করবেন।
আচ্ছা আমি ভিতরে যেয়ে দেখতেছি, তারপর আপনার জানাইতেছি। দেখতেছি এখানে কয়টা রুম আছে, একটা রুম, দুইটা রুম, তিনটা, তিনটা রুম, একটা কোঠা না? হ্যাঁ, প্রতি রুমে কয়টা করে লাইট দিবেন?
দুইটা লাইট,
আচ্ছা, দুইটা লাইট, একটা ফ্যান, একটা ফ্রিজের, আর হলো বাথরুমের, এই তো।
একটা ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনার পয়েন্টে দিয়ে দেন, পয়েন্টে করি, যে কয়টা পয়েন্ট হইব ওই ওই অনুপাতে টাকা দিবেন, ঠিক আছে?
হুম,
আমি পয়েন্টে কত হইলে দিতে পারবেন কোন? আমি আপনার একটা কথা বলে যাই, যে আমি আশেপাশে করছি, বেশিরভাগ বাড়ি আমি এই দিকটা করি, সেই হিসেবে তো আপনি আমার চিনেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি আমার একশো আশি করে দিন।
না দেড়শো করে পাইবেন, হইলে কইরেন
না ভাই, দেড়শো করে লস হয়ে যাবো গা।
দেড়শো করে। না দেড়শো করে। আচ্ছা ঠিক আছে, যান, আপনার একশো ষাট টাকা করে দিব না।
একশো ষাট।
হ্যাঁ,
একশো ষাট না লস হয়ে যায়।
আরে লস হইতো না, করেন কাজ।
আচ্ছা আপনি সত্তর করে দিন, ঠিক আছে? আশিও না, দুইশো না, ষাটও না, যান সত্তর করে দিন, কাজটা আপনার মন মতন করে দেবো না, ঠিক আছে?
হ্যাঁ
যে কটা পয় নেবো ওইভাবে টাকা দিয়ে দেবেন করে।
আচ্ছা ঠিক আছে, যান করেন।
ঠিক আছে, তাহলে মালের হিসাবটা দিয়ে যাই।
হ্যাঁ ভালো হিসাব দিয়ে যান।
ঠিক আছে মামা, মামা এই যে যেই মালের হিসাবগুলো দিছি, মাল দিতে লাইনে রেন, কালকা তাহলে আমরা আইতেছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, গেলাম তাহলে। দেখলেন বন্ধুরা, আমরা এই বাড়ির পয়েন্ট নিচে হলো একশো সত্তর টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।